Assalamu alaikum and welcome to my channel True Eyes.
দীর্ঘ সময় থেকে প্যালেস্টাইনে একই রকম পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে। প্যালেস্টাইনের মুসলিমদের অবস্থার ধীরে ধীরে অবনতি হয়েছে। তাদেরকে একদমই কোণঠাসা করে দেওয়া হয়েছে 1948 সালের পর থেকে। বর্তমানে মুসলিমদের কাছে আছে মাত্র কিছু একর জমি, বা সেটাও অবশিষ্ট নেই এই মুহূর্তে। প্যালেস্টাইনের মুসলিমদের অধিকার রক্ষার জন্যে তথাকথিত যারা এখন আছে তাদের ভূমিকা নিয়ে আমি অলরেডি এই ভিডিওগুলোতে বলেছি। এবার এই বিষয়ে নাকশবান্দি সুফি অর্ডারের একজন বিখ্যাত অন্যতম প্রভাবশালী ইমামের মুখ থেকে শুনুন। ইনি শেখ নাজিম, যাকে 2013-14 সালে ওয়ার্ল্ডের সবচেয়ে প্রভাবশালী 500 জন মুসলিমদের মধ্যে 42তম স্থানে রাখা হয়েছিল। যেগুলো আমি বলেছিলাম ওই ভিডিওগুলোতে, সেগুলোর অর্থ অনুধাবন করতে পারবেন। এখানে আরেকটি বিষয় বলে রাখি, ইন জেনারেল এই দলটি সম্পর্কে সালাফি বা ওয়াহাবি বা আহলে হাদিসদের ধারণা ভালো না। শিয়া ইরান তাদেরকে চালনা করে, এই পয়েন্ট তুলে তারা তাদের কার্যকলাপগুলোকে সাপোর্ট করে না। তারা ইবন তাইমিয়ার মতাদর্শকে ফলো করে, এরকম প্রচার করে থাকে, যিনি শিয়াদের সম্পর্কে সর্বদা কঠোর অবস্থান নিয়েছিলেন। এই বিষয়ে আরও গভীরে ডিটেলে পরে আলোচনা করা হবে ইনশাআল্লাহ, সব কিছুই ক্লিয়ার করা হবে। এবার স্পিরিচুয়ালিটি সম্পর্কে সালাফিদের প্রায় সম্পূর্ণ বিপরীত চিন্তাধারার একজন সুফি ইমাম প্যালেস্টাইনের বিষয়ে কি বলছেন সেটা শুনে অবাক হবেন। আসল সত্য এখানেই উঠে আসবে।
تنصحنا شيء يعني؟ لا.
شوف، إذا أنا آذيته شوي
يعني أيوة.
لا نقرب عليهم.
الحمد لله.
صحيح. نعم.
إن شاء الله.
لا تحرك فتنة.
لا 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 أبدا.
جهلة يعطي واحد رصاص ينزل عليكم 10
Missiles. قذائف.
قذائف مش
رصاصة عقبالها قذيفة.
إيه
رصاصة عقبالها قذيفة.
هذا أصول الحرب؟
لا لا لا،
لا كله غلط.
فين تعلم؟ فتنة، الفتنة نائمة، لعن الله موقظها.
من أيقظها.
هذا عرب أنت تعرفه.
نعم.
لكن بيخاف كل إنسان، يعني شر كشرار النار.
أنا آسف، يعني أهل الإسلام واحد واحد مسلم أولى من كل الدنيا.
صح، حرمة المسلم.
مرحبا.
এই কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটি নাটক মঞ্চস্থ করা হয়েছে। এই দলের লিডারের দুই ছেলেকে মেরে ফেলা হয়েছে এরকম দেখানো হচ্ছে। কোথায় কি হলো কেউ জানে না, কোনো ডেড বডিও কোথাও শো করা হয়নি, কিন্তু এরকম প্রচার করা হচ্ছে। এইভাবে কিছুটা ঝিমিয়ে পড়া যুদ্ধকে আবার নতুন করে চাঙ্গা করে তোলার জন্যে মাঝে মাঝে এরকম স্টান্ট নেওয়া হয়। আবার পক্ষ বিপক্ষ যে সত্যি একে অপরের বিপক্ষে লড়াই করছে সেটা সাধারণ মানুষের কাছে প্রতিষ্ঠা করার জন্যেও এরকম করা হয়।
ولا قوة إلا بالله. الله يسهل. الله يسهل، الله يسهل، الله يسهل عليهم، الله يسهل عليهم. يعني إن شاء الله ربنا يسهل. يلا لا ليش كمل. ربنا يسهل إن شاء الله، ربنا يرزقك إن شاء الله بالباقي يا رب.
আজ পর্যন্ত ইরান কখনো ইসরায়েলের উপর হামলা করেনি, শুধু ভুয়ো হুমকি। প্রায় 50 বছর ধরে দশকের পর দশক এইভাবেই চলে আসছে। এই প্রথম তারা মিসাইল ছুড়ে দিল এবং যেটা নিয়ে মিডিয়াগুলো ব্যাপকভাবে প্রচার করতে শুরু করলো। ইসরায়েলের দিকে ছোঁড়া 500-600 মিসাইলের আলটিমেট রেজাল্ট কি? সবগুলোই সাকসেসফুলি ইন্টারসেপ্টেড করা হয়ে গেছে। কেউ মারা যায়নি, কেউ আহত হয়নি। এখন এই মুহূর্তের আলোচনা, ইরানে আক্রমণ হানা যাবে নাকি, সেটা নিয়ে আমেরিকা ইসরায়েলের মধ্যে আলোচনা চলছে। ইসরায়েলের ক্যাবিনেট নাকি দুভাগে বিভক্ত। একদল বলছে আক্রমণ হানতে হবে, আর একদল বলছে আক্রমণের দরকার নেই। পক্ষ বিপক্ষকে আলাদা করে মানুষের কাছে প্রেজেন্ট করার জন্যেই এই নাটক মঞ্চস্থ করা হচ্ছে, কিন্তু পক্ষ বিপক্ষ তাদেরই। আর আমি যেটা আগেই বলেছিলাম, নিরীহ মানুষদের হত্যা করার জন্যে অজুহাত হিসাবে এগুলোকে দীর্ঘদিন ধরেই ব্যবহার করা হচ্ছে। দেখতে পাবেন এরপরে ইরানের ওপর বিভিন্ন রকম স্যাংশন লাগিয়ে দেওয়ার কথা বলা হবে। একই রকম স্ট্র্যাটেজি, তাদের এই খেলা তারা একইভাবে চালিয়েই যাচ্ছে। তারপরেও বেশিরভাগ মানুষ তাদের এই ট্রিকগুলো ধরতে পারছে না, এটাই বিস্ময়কর।